আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আমার আজকের পর্বে থাকছে আমার ভর্তা প্রেমী আপুদের জন্য দারুণ মজার কাঁঠালের বিচির ভর্তা, তাও আবার বাটাবাটি ঝামেলা ছাড়াই। তো যারা আসলে ভর্তা খেতে পছন্দ করেন, অনেকে আছেন আসলে ভর্তা খেতে পছন্দ করেন কিন্তু বাটাবাটিটা ঝামেলা মনে করেন, তার জন্য খেতে পারছেন না। তো আমার আজকের রেসিপি শুধুমাত্র তাদের জন্য। তো এখন ভর্তা তৈরি করার জন্য আমি চুলায় চলে আসলাম। প্রথমে আমাকে কাঁঠালের বিচিগুলো ভেজে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখন বিচিগুলো দিয়ে দিলাম। বেশ কিছু কাঁঠালের বিচি নিয়েছি আর এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে চুলা অফ করে নামিয়ে নিব। নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করেছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এভাবে একটা একটা করে প্রত্যেকটা কাঁঠালের বিচি থেকে খোসাগুলো আমি ছাড়িয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে আগেই বলেছিলাম যে বাটাবাটি ঝামেলা ছাড়াই ভর্তাটা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে একটা ছোট্ট ব্লেন্ডারের জার নিয়েছি আর এর মধ্যে সবগুলো বিচি আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন গুঁড়ো করে নেওয়ার পর এটার অবস্থাটা। তো এখন হচ্ছে ভর্তা তৈরি করব। বিচি তো গুঁড়ো করে ফেললাম। তো এখন এটাকে প্রথমে একটা সাইডে রেখে দিয়ে এখন আবারও চুলায় চলে যাচ্ছি। চুলায় সেই আগের মতো একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন পেঁয়াজ, বেশ কিছুটা পেঁয়াজ আর রসুন কুচি আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। আজকের এই ভর্তাটা আমি পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে তেলের মধ্যে ভেজে তারপর তৈরি করছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ আর রসুন ভাজার পরিবর্তে শুধুমাত্র কাঁচা পেঁয়াজ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন। তবে আমার কাছে মনে হয় এভাবে ভেজে যদি ভর্তাটা তৈরি করা হয় তাহলে বেশ ভালো লাগে। ভাজা হয়ে যাওয়ার পর এখন সেই প্যানের মধ্যে আমি কিছুটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। তো সবগুলো উপকরণ এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে যে শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি সেটা আমার পরিমাণ অনুযায়ী। আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। তো এখন আমি শুকনা মরিচ আর হচ্ছে স্বাদ মতো লবণ নিয়েছিলাম, সেগুলো একসাথে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব যে আগে থেকে যে কাঁঠালের বিচিগুলো আমি ভেজে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো করে নেওয়া এই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো কিছুটা সময় এভাবে মাখিয়ে নেওয়ার পর এখন আমি ভাজা পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে যাওয়ার পর এখন সব শেষে যেটা দিব ভর্তার টেস্ট বাড়ানোর জন্য সেটা হচ্ছে সরিষার তেল। আর যে কোনো ভর্তার মধ্যে যদি একটুখানি সরিষার তেল দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়। তো সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর সেই সাথে তৈরিও হয়ে গেল খুবই মজাদার কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কাঁঠালের বিচির ভর্তা। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিল, তাছাড়া আমার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করেছিল। তো আপুদেরকে বলছি যারা কিনা ভর্তা খেতে খুবই পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলে এটা ট্রাই করে খেয়ে দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।